বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আর্থিক উন্নতি পেতে প্রতিদিন এই এগারোটি কাজ করুন। বর্তমান সময়ে প্রত্যেকেই ধনী হতে চায় এবং এর জন্য প্রত্যেক ব্যক্তি দিনরাত কঠোর পরিশ্রম করে যাতে তারা নিজের এবং তাদের পরিবারের সদস্যদের প্রতিটি প্রয়োজন পূরণ করতে পারে। অনেকে কঠোর পরিশ্রম করে কিন্তু দিন শেষে তাদের কিছুই অবশিষ্ট থাকে না, অথবা আমরা বলতে পারি যে তাদের টাকা নেই। এটা বিশ্বাস করা হয় যে কারো কাছে টাকা না থাকলে সে ব্যক্তি ডুবে যাবে। আর্থিক ক্ষতি, কাজে বাধা, রোগ ও পরিবারে মতভেদ ঘটতে থাকে। তাই এর কারণ হতে পারে ঘরে উপস্থিত বাস্তু ত্রুটি। কারণ ঘরে বরকত না থাকলে কোনো মানুষ ধনী হতে পারে না। যত তাড়াতাড়ি সম্ভব বাস্তুর ত্রুটি দূর করতে হবে। বাস্তু মতে বাড়িতে বাস্তু সংক্রান্ত কোনো ত্রুটি থাকলে ব্যক্তির জীবনে বাধা ও অর্থহানি হয়। তো চলুন আজকে এই সম্পর্কিত কিছু টিপস আপনাদের জানাই। তবে তার আগে আপনিও যদি মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখুন। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, পরে আপনারা ভুলে যাবেন। আপনাদের একটি লাইক আমাদের আরও ভিডিও তৈরির মনোবল বাড়িয়ে দেয়। এক, ঘরে মাটির পাত্র রাখলে ইতিবাচক শক্তি আসে, নেতিবাচকতা দূর হয়। বাড়ির উত্তর পূর্ব দিকের মাঝখানে জল দিয়ে মাটির পাত্র ভর্তি রাখলে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। মাটির পাত্র রাখাও খুব শুভ বলে মনে করা হয়। একটি মাটির পাত্র লাল কাপড়ে মুড়িয়ে পূজার স্থানে রাখলে বিশেষ ফল পাওয়া যায়। একটি মাটির পাত্র নারকেল বা চাল দিয়ে ভরা হলে সমস্ত আর্থিক বাধা দূর হয়। দুই, সন্ধ্যায় পূজা করার সময় একটি সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে তাতে দুটি লবঙ্গ রাখুন। আপনি যদি এই চান প্রবেশদ্বারের উভয় পাশে বা এক পাশে প্রতিদিন প্রদীপ জ্বালানো যেতে পারে। এতে করে দেবদেবীর সাথে পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়া যায়, যা ঘরে আশীর্বাদ নিয়ে আসে। তিন, বাস্তুশাস্ত্রে অর্থকে শৃঙ্খলাবদ্ধ রাখার পরামর্শ দেওয়া হয়েছে। প্রথমে বড় নোট রাখতে হবে, তারপর ছোট নোট রাখতে হবে। কয়েন এবং নোট একসাথে রাখা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে মুদ্রার শব্দের কারণে দেবী লক্ষ্মী এক জায়গায় থাকেন না। আপনার পার্সে এক চিমটি চাল রাখলে আপনার টাকা স্থিতিশীল থাকে। এছাড়াও দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। চার, প্রতিদিন পাখিদের খাওয়ান।
এটা বেশ ভালো বলে মনে করা হয়। এতে রাশিফলের যাবতীয় ত্রুটি দূর হয়। এর সাথে জীবনে আসে উন্নতি, সুখ ও সমৃদ্ধি। পাঁচ, অশ্বত্থ গাছে দেবতারা বাস করেন। শনিবার অশ্বত্থ গাছে কালো তিল, কাঁচা দুধ, গঙ্গাজল, মধু বা গুড় স্টিলের বা রূপার পাত্রে নিবেদন করুন এবং সরিষার তেলের প্রদীপ জ্বালান। প্রতি শনিবার এটি করবেন। এভাবে ধীরে ধীরে দুর্ভাগ্য দূর হবে। অশ্বত্থ গাছের গোড়ায় তেলের বাতি জ্বালান, তারপর বাড়ি ফিরে আসুন, পিছনে না ফিরে। এতে আর্থিক লাভের পাশাপাশি প্রতিটি খারাপ কাজের সমাধান হবে। ছয়, বৃহস্পতিবার ছাড়া সপ্তাহে একবার সামুদ্রিক লবণ দিয়ে ঘর মুছলে ঘরে শান্তি আসে। বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যায় এবং বাড়িতে কোনো ঝগড়া হয় না এবং দেবী লক্ষ্মীর অধিবাস স্থায়ী হয়। সাত, জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যাস্ত বা পরে ঝাড়ু দেওয়া উচিত নয়। বিশ্বাস করা হয় যে এটি করলে মা লক্ষ্মী গৃহত্যাগ করেন এবং অলক্ষ্মী অধিবাস করেন এবং দারিদ্রতা অনুসরণ করে। আট, যে কোনো শুভ কাজে কর্পূরের বিশেষ গুরুত্ব রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে কর্পূর জ্বাললে বাস্তুদোষের পাশাপাশি নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। তাই সপ্তাহে একবার কর্পূর জ্বালান, এতে করে আরও পজিটিভ এনার্জি তৈরি হয়। নয়, কোনো দেবতার একাধিক মূর্তি বা ছবি রাখবেন না। পূজার ঘর ছাড়াও বাড়ির অন্যান্য স্থানে দেবদেবীর মূর্তি বা ছবি রাখা ঠিক না। কোনো দেবতার দুটি ছবি এমনভাবে লাগাবেন না যেন তাদের মুখ একে অপরের মুখোমুখি হয়। দক্ষিণ পশ্চিম কোণে কখনই দেবদেবীর ছবি রাখবেন না। দশ, হিন্দু ধর্মে তুলসী গাছ খুবই গুরুত্বপূর্ণ মনে করা হয়। তাছাড়া তুলসী গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির পূর্ব বা উত্তর দিকে একটি তুলসী গাছ লাগাতে হবে। বাড়িতে এটি ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং মানসিক, শারীরিক ও আর্থিক উন্নতি হয়। এগারো, এমনটা বিশ্বাস করা হয় যে গুগলের ধোঁয়া ঘরের নেতিবাচক শক্তি নষ্ট করে। এ কারণে সারা বাড়িতে সপ্তাহে একবার গুগলের ধোঁয়া দিতে হবে। এতে ঘরে সুখ আসে। বারো, একটি কাচের পাত্র বা বাটিতে মোটা লবণ নিন এবং ঘরের যে কোন কোণে আপনি এটি রাখতে পারেন। এই উপায় অবলম্বন করলে অর্থের প্রবাহ শুরু হবে এবং ঘরের জিনিসপত্রে আশীর্বাদ থাকবে। কাচের পাত্রে লবণ রাখলে একদিকে যেমন ঘরে টাকার অভাব দূর হবে, অন্যদিকে পুরো ঘরটাই অন্যরকম হয়ে যাবে।
ঘরে শান্তি ও সুখ থাকবে। এছাড়া বাথরুম সংক্রান্ত কোনো বাস্তু ত্রুটি থাকলে একটি পাত্রে ক্রিস্টাল লবণ নিয়ে বাথরুমের এমন জায়গায় রাখুন যেখানে কেউ স্পর্শ করতে পারবে না, এবং লবণ কয়েকদিন অন্তর পরিবর্তন করুন। তেরো, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির কল থেকে যদি জল অকারণে জল পড়তে থাকে তাহলে আপনাকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। ধীরে ধীরে অর্থের ক্ষতি হয় এবং বাড়িতে কোনো সমৃদ্ধি নেই, তাই যত তাড়াতাড়ি সম্ভব এটি সংশোধন করা উচিত। চোদ্দ, সর্বদা খাবারের প্লেটটি টেবিলে সম্মানের সাথে রেখে খাবার খান। খাওয়ার পর প্লেটে হাত ধোবেন না। প্লেটে কখনই অবশিষ্টাংশ রাখবেন না। খাবার খাওয়ার পর কখনোই রান্নাঘরে, বিছানা বা টেবিলের নিচে প্লেট রাখবেন না। রাতে ঘরে খালি খাবারের পাত্র রাখবেন না। পনেরো, দক্ষিণাবর্তী শঙ্খকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। যে কোনো পূর্ণিমা বা শুক্রবার দেবী লক্ষ্মীর পূজা করুন এবং আপনার লকারে দক্ষিণাবর্তী শঙ্খ রাখুন। এতে করে দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হয় এবং সম্পদ বৃদ্ধি পায়। এছাড়াও বাস্তুশাস্ত্রে হলুদের গিঁটকে সম্পদে আশীর্বাদ মনে করা হয়। একটি লাল কাপড়ে হলুদের পিণ্ড বেঁধে আলমারিতে রাখুন। এটি অর্থে সমৃদ্ধি নিয়ে আসে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।